আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে কুমিল্লা চার নং আমড়াতলী ইউনিয়নের ধানের শীষ প্রতীকের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। নগরীর নানুয়া দিঘির পাড়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মনিরুল হক সাক্কুর নিজ বাসভবনে চার নং আমড়াতলী ইউনিয়নের ধানের শীষ প্রতীকের মতবিনিময় সভায় ফুলেল ভালোবাসায় সিক্ত হলেন প্রধান অতিথি কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মনিরুল হক সাক্কু। উক্ত মতবিনিময় সভাটি কুমিল্লা চার নং আমড়াতলী ইউনিয়নের গোলাম মুস্তফা মাস্টারের সঞ্চালনায় এ সময় আরও অনেকে উপস্থিত ছিলেন। সাবেক মেয়র মনিরুল হক সাক্কু বলেন, যদি শহীদ জিয়া, বেগম খালেদা জিয়া, তারেক রহমানকে ভালোবাসেন তাহলে সবাই সব অভিমান ভুলে ধানের পক্ষে কাজ করেন এবং ধানের শীষকে জয় করুন। তারেক জিয়ার হাতকে শক্তিশালী করুন। আমি কাজে বিশ্বাসী। আমি আমার বহিষ্কার আদেশ প্রত্যাহারের জন্য কাজ করি না। আমি শহীদ জিয়ার ধানের শীষের জন্য কাজ করি, সাধারণ জনগণের জন্য কাজ করি।